রব্বুল আলামিন সূরাতুল বাকারার 281 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন নিজেই বান্দাদেরকে ভয় দেখাচ্ছেন, ও আমার বান্দারা, তোমরা ভয় করো। ওয়াত্তাকু, আল্লাহ বললেন তোমরা ভয় করো। কি করো? ভয় করো। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা এমন একটা দিনকে ভয় করো যেদিন তোমাদেরকে ফিরে যেতে হবে কার কাছে? আরো জোরে বলেন, আমাদেরকে ফিরে যেতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আমরা এসেছি আল্লাহর কাছ থেকে, আবার আমাদের যখন একদিন হায়াত শেষ হয়ে যাবে সেদিন আমাদেরকে ফিরে যেতে হবে কার কাছে? আমাদের দাদার বাবা ছিল, আমাদের দাদার মা ছিল, তারা আজকে দুনিয়াতে আছে নাকি? আবার আমাদের অনেকেরই দাদা ছিল, দাদি ছিল, তারাও কিন্তু আজকে দুনিয়াতে নাই, আছে নাকি? আবার আমাদের অনেকেরই নানা নানি দুনিয়াতে ছিল, তারাও কিন্তু আজকে দুনিয়াতে নাই। আল্লাহ বললেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা ওই দিনটারে ভয় করো যেদিন তোমাদেরকে ফিরে যেতে হবে আল্লাহর কাছে। আমরা যে আল্লাহর কাছে ফিরে যাব এ বিষয় নিয়ে, এই সম্পর্কে কার কোনো সন্দেহ আছে নাকি? আর জোরে আছে? কারো সন্দেহ নাই। পৃথিবীতে কত রকম ডাক্তার দেখলাম, হার্টের ডাক্তার, মাথার ডাক্তার, গলার ডাক্তার, বুকের ডাক্তার, কত রকম ডাক্তার দেখলাম, কিন্তু এই ডাক্তার আজকে বেঁচে আছে নাকি? সবাই চলে গেছে কার কাছে? এজন্য রব্বুল আলামিন বললেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। রব্বুল আলামিন বললেন, বান্দা তোমরা ওই দিনটারে ভয় করো যেদিন তোমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। ঠিক কিনা? আর জোরে বলেন, ঠিক কিনা? এই আয়াত থেকে প্রথম নাম্বার শিক্ষা হলো, আল্লাহর গোলাম, আমরা যে ফিরে যাব এটা নিশ্চিত। এটা কি নিশ্চিত? আল্লাহ বললেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউন ফীহি ইলাল্লাহ, তোমরা প্রত্যাবর্তন দিবসকে তোমরা ভয় করো। কোন দিবস? প্রত্যাবর্তন, অর্থাৎ আমরা যেদিন আল্লাহ তাআলার কাছে ফিরে যাব ওই দিনটাকে আমাদেরকে ভয় করতে হবে। তাহলে এই আয়াত দ্বারা আমাদের প্রথম নম্বর শিক্ষা হলো দুনিয়াটা থাকার জায়গা। আরো জোরে বলেন, দুনিয়াটা থাকার জায়গা। দুনিয়াটা স্থায়ী জায়গা নয়, অস্থায়ী জায়গা। কি জায়গা? কথা বলে না। দুনিয়াটা কি জায়গা? অস্থায়ী জায়গা। দুনিয়াটা চিরস্থায়ী নয়, অল্প সময়ের জন্য। কিসের জন্য? অল্প সময়ের জন্য। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়াটা হলো মুসাফিরের মতো। কিসের মতো? মুসাফির যদি ঢাকায় যদি যায়, বা ঢাকা থেকে কোনো মুসাফির যদি আমাদের এদিকে আসে, বেশি সময় থাকে না। 2 দিন, 4 দিন, 10 দিন, 20 দিন থাকে, এরপরে কিন্তু চলে যায়। রব্বুল আলামিন এরকম বললেন, ও আমার বান্দারা, এই দুনিয়াটা কিন্তু স্থায়ী জায়গা নয়। চিৎকার করে বলেন, দুনিয়াটা কি জায়গা? অস্থায়ী জায়গা। কি জায়গা? এটা থাকার জায়গা নয়। এই দুনিয়াতে কেউ থাকতে পারে না। মানুষের হায়াত, মানুষের রিজিক শেষ হয়ে গেলে তাদেরকে ফিরে যেতে হয় কার কাছে? আরো জোরে বলেন, ফিরে যেতে হয় কার কাছে? তাহলে আমরা প্রথম নম্বর শিক্ষা পেলাম, এই দুনিয়াটা থাকার জায়গা নয়, এই দুনিয়াটা স্থায়ী জায়গা নয়, এটা হলো অস্থায়ী জায়গা। কি জায়গা? এই অস্থায়ী জায়গা ছেড়ে আমরা যেদিন চলে যাব, আমাদের সাথে টাকা যাবে নাকি? আমাদের ধন দৌলত যাবে নাকি? আমাদের স্ত্রী সন্তান যাবে নাকি? কেউ যাবে না। আমাদেরকে খালি হাতে ফিরে যেতে হবে কার কাছে? আরো জোরে বলেন, খালি হাতে ফিরে যেতে হবে কার কাছে? দ্বিতীয় নম্বরে এই আয়াত থেকে শিক্ষা হলো, আমাদেরকে মরতেই হবে। কি করতে হবে? এটা থেকে বাঁচার কোনো পথ নাই। আছে নাকি কোনো পথ? আজ পর্যন্ত পৃথিবীর কেউ মরণের ওষুধ আজ পর্যন্ত কেউ আবিষ্কার করতে, মানুষ চাঁদে দেওয়ার জন্য যানবাহন তৈরি করলো, দূর দূরান্তে মানুষ যেন দ্রুত যেন যেতে পারে এজন্য তারা প্লেন, হেলিকপ্টার আবিষ্কার করলো, সবকিছু আবিষ্কার করতে পারে, কিন্তু আজ পর্যন্ত পৃথিবীতে এমন কোনো বাপের বেটা জন্ম নেয় নাই যারা মরণের ওষুধ তৈরি করবে। ঠিক কিনা? যেরকম আল্লাহু আকবার। এজন্য রব্বুল আলামিন বান্দাদেরকে জানিয়ে দিলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ বললেন, তোমরা ওই দিনটারে ভয় করো যেদিন তোমাদেরকে ফিরে যেতে হবে কার কাছে? আল্লাহ তাআলার কাছে। কিন্তু ওই দিনটা সম্পর্কে আমাদের হৃদয়ে কার কোনো ভয় আছে? আর জোরে বলেন, আছে? যদি আমাদের হৃদয়ে যদি ভয় থাকতো তাহলে কখনো আমরা নামাজ ছেড়ে, যদি ওই দিন সম্পর্কে আমাদের হৃদয়ে যদি কোনো ভয় থাকতো তাহলে কখনো আমরা সুদের টাকা দিতামও না, নিতামও। ওই দিন সম্পর্কে যদি আমাদের হৃদয়ে যদি ভয় থাকতো তাহলে মেয়েদেরকে, আমাদের মেয়েদেরকে, মাদেরকে কখনো বিপর্দায় রাস্তায় ছেড়ে দিতাম না। ওই দিন যদি আমাদের ওই দিন সম্পর্কে আমাদের হৃদয়ে যদি ভয় থাকতো তাহলে সন্তানদেরকে আগে সর্বপ্রথম কোরআন শিক্ষার জন্য ওই দক্ষিণ দেশে ভাই হাগুড়ার ডাঙ্গা গাফুরিয়া ফোরকানিয়া মাদ্রাসায় আগে পাঠিয়ে দিতাম। ঠিক কিনা? আর জোরে বলেন, ঠিক কিনা? কিন্তু এই প্রত্যাবর্তন, এই আমরা যে মারা যাব, এটা কখন হবে পৃথিবীর কোনো মানুষ বলতে পারে নাকি? আরো জোরে বলেন, বলতে পারে নাকি? আপনার মরণ জোহরে হবে, জানেন আপনি? আপনার মরণ আসরে হবে, আপনি জানেন নাকি? আপনার মরণ 2টার সময় হবে, 3টার সময় হবে, আপনি জানেন নাকি? কেউ জানে না, কেউ বলতে পারে না। কারণ মরণের সময় আজ পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ খুঁজে বের করতে পারে নাই। এরপরে আপনি আমি কোথায় মরব? বাড়িতে মরব নাকি বাজারে মরব নাকি মসজিদে মরব, কোন জায়গায় মরব, এ সম্পর্কে কেউ জানে নাকি? আর জোরে বলেন, জানে নাকি? অনেক মানুষ, সুস্থ মানুষ বাড়ি থেকে বের হয়, আবার সে সুস্থ অবস্থায়, ভালো অবস্থায়, জীবন্ত অবস্থায় আর বাড়িতে ফিরে আসতে পারে না, লাশ হয়ে বাড়িতে ফিরে আসে। আসে কি আসে না? যেদিন আপনাদের এই পুকটারিতে ওয়াজ মাহফিল, ওই দিন একজন মানুষ মারা গেছে, জলঢাকায় যাওয়ার জন্য বের হয়েছে, আর জীবন্ত অবস্থায় বাড়িতে ফিরে আসতে। এজন্য আপনার আমার মরণ কোথায় হবে এটা একমাত্র জানেন কে? এরপরে আপনার আমার মরণ কোন দিন হবে, সোমবারে হবে না রবিবার হবে, এটা কেউ জানে? আর জোরে বলেন, জানে? আপনার মরণ 2025 সালে হবে না 2030 সালে হবে, কোনো মানুষ বলতে পারে? আর জোরে বলেন, বলতে পারে নাকি? কেউ বলতে পারে না। এজন্য আল্লাহ বললেন, ও আমার বান্দারা, তোমরা ওই দিনটার সব থেকে বেশি ভয় করো যেদিন সম্পর্কে তোমাদের জানা নাই যে কোন দিন তোমাদেরকে ফিরে যেতে হবে আল্লাহর কাছে। এজন্য আমার আল্লাহ বললেন, ওয়াত্তাকু ওয়াত্তাকু, বান্দা তোমরা ভয় করো, ইয়াওমান, এমন একটা দিনকে যেদিন সম্পর্কে কারো কোনো কি নাই, ধারণা নেই, কোন দিন আমরা আল্লাহর কাছে চলে যাব, এদিন সম্পর্কে আজ পর্যন্ত কেউ গবেষণা করে বের করতে পারে নাই। তাহলে মরণ হলো চিরন্তন সত্য। আরো যারা বলেন, মরণ কি চিরন্তন? এই মরণের খবর কেউ বলতে পারে না, কেউ দিতে পারে না। পারে নাকি? আপনাদের অন্য যারা অন্য গ্রামের মানুষ আছেন তারা বলতে পারেন নাকি আপনার মরণ কখন হবে, কোন দিন হবে, কোন জায়গায় হবে? এটা কেউ জানে না, একমাত্র জানেন কে? আরো জোর বলেন, জানেন কে? দুনিয়ার কোনো ডাক্তার কোনো রুগীর সম্পর্কে বলতে পারে না অমুক রুগীটা অমুক দিন মৃত্যুবরণ করবে, ঠিক কি না? দুনিয়ার কোনো কবিরাজ বলতে পারে নাকি? দুনিয়ার কোনো ডাক্তার বলতে পারে নাকি? মনে হয় গণকরা বলতে পারে, পারে না? গণকরা যদি বলতে না পারে তাহলে কেমন করে আমাদের সোনা হারালে, গয়না হারালে, টাকা হারালে আমরা কেমন করে গণকের বাড়িতে যাই? মনে হয় ভুল বললাম এবার নাকি? আমাদের টাকা হারালে আমরা গণকের বাড়ি যাই না? হ্যাঁ, সোনা দানা হারালে গণকের বাড়ি যাই না? তাহলে গণক তো মরণের কথা বলতে পারে, পারবে নাকি? আর জোরে বলেন, পারবে নাকি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কথাটা মন দিয়ে শুনবেন এখানে যারা আছেন, যতদিন পর্যন্ত মাইকের আওয়াজ যায় মা বোনেরা কান লাগায় শুনবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা গণকের কাছে যারা যাবে, গণকের কথায় যারা বিশ্বাস স্থাপন করবে, 40 দিন পর্যন্ত এদের কোনো ইবাদত কবুল করবেন নাকি? এদের নামাজ কবুল, এদের কোনো ইবাদত কবুল হবে না, এদের কোনো জিকির আজকার কবুল। আজকের পর আমাদের যে কোনো জিনিস হারাক না কেন, কখনো গণকের বাড়িতে যাওয়া, এরা নিজেরাই বলতে পারে না, কি বলবে তারা?
গণকের বাড়িতে যাওয়ার পর গণক একটা থাপ্পড় দিবেন। কি দিবেন? গণক একটা কি দিবেন? থাপ্পড় দিবেন। সে অবাক হয়ে যাবে, "এই বেটা, তুই কেন আমার থাপ্পড় দিলি? বেটা, তুই না গণক? আমার টাকা হারাইছে, সোনা হারাইছে, তুই না এটার কথা বলতে পারিস? আমি তোর একটা থাপ্পড় দেবো, তুই এটার কথা বলতে পারিস না?" ভুল বললাম নাকি? আর জোরে, ভুল বললাম নাকি? এজন্য আল্লাহর গোলাম, মরণের খবর কেউ দিতে, কোনো হুজুর মনে হয় বলতে পারে নাকি? যারা ঝাড়ফুঁক যারা করে, যারা কবিরাজ, এরা বলতে পারে নাকি? মরণের খবর একমাত্র যিনি জানেন, চিৎকার করে বলেন, তিনি কে? এজন্য এই আলোচনাগুলো থেকে আমরা বুঝলাম, মরণ হলো চিরন্তন সত্য। কি সত্য? আরো জোরে বলেন, কি সত্য? চিরন্তন সত্য, মহাসত্য। আজ পর্যন্ত দুনিয়ার কোনো মানুষ এটারে অস্বীকার করতে পারে নাই। মানুষ মারা যাওয়ার মেশিন বের করছে, কিন্তু মরণ থেকে বাঁচবে এটার মেশিন আজ পর্যন্ত কেউ বের করতে পারল না। জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা এটা সইতে পারে না বলে মানুষ একটা মেশিন তৈরি করেছে। এই মেশিনের ভিতরে ঢুকে একটা সুইচ টিপ দিলেই ওই মানুষটা মৃত্যুবরণ করবে। জোরে বলেন, নাউযুবিল্লাহ। কিন্তু আজরাইল আসছে, ওই মানুষটার ঘরের দুয়ারে আজরাইল আসছে, এই আজরাইল থেকে ওই মানুষটাকে বাঁচাবে, আজ পর্যন্ত এটার মেশিন কেউ বের করতে পারল না। এজন্য আল্লাহর গোলাম, যতদিন আমরা বেঁচে থাকবো, মনে রাখবো, মরণটা হলো চিরন্তন সত্য, মহাসত্য। এটাকে অস্বীকার কেউ করতে পারবে না, এটাকে মেনে নিতে হবে। এটার সাথে একদিন অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে আলিঙ্গন করতে হবে। কি করতে হবে? আরো জোরে বলেন, কি করতে হবে? আলিঙ্গন করতে হবে। এটা থেকে বেঁচে থাকার কি নাই? কোনো পথ নাই। এজন্য আল্লাহর গোলাম, এই মহাসত্য, এই চিরন্তন সত্যকে আমরা ভুলে আজকে দুনিয়ার প্রেমে পাগল হয়ে গেছি। কিসের প্রেমে? আরো জোরে বলেন, কিসের প্রেমে? দুনিয়ার প্রেমে আমরা পাগল হয়ে গেছি। লাগে না আমাদেরকে আল্লাহর খুশি, লাগে না আমাদেরকে আল্লাহর সন্তুষ্টি, লাগে না আমাদেরকে আল্লাহর গোলামি করা। আমরা আজকে নিজেরাই নিজেদের গোলামি করতেছি, আল্লাহর গোলামি আমরা ছেড়ে দিয়েছি। কার গোলামি ছেড়ে দিয়েছি? আরো জোরে বলেন, কার গোলামি? আজকে আমরা টাকার পিছনে পাগল। কিসের পিছনে পাগল? নারীর পিছনে পাগল, ক্ষমতার পিছনে পাগল, নামের পিছনে পাগল, দলের পিছনে পাগল, চেয়ার পাওয়ার পিছনে পাগল। কিসের পিছনে? চেয়ার, আমাকে অমুক চেয়ারটা নিতে হবে, আমাকে অমুক গদি নিতে হবে, আমাকে অমুক পজিশনে যেতে হবে। কিন্তু একবার মনে নাই আমার পিছনে একটা মহা চিরন্তন সত্য আছে, সেটার নাম কি? মৃত্যু, মরণ। এটার থেকে আজ পর্যন্ত কেউ বাঁচতে পারে নাই। এজন্য এই মহাসত্য, চিরন্তন সত্যটারে, এটারে মেনে নেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? যেহেতু এটা একদিন হবে, এটা একদিন আসবে, এটার থেকে বাঁচার, এটার থেকে পালানোর কি নাই? কোনো পথ। এজন্য আল্লাহর গোলাম, এই মরণটা এমন একটা জিনিস, কান লাগিয়ে শুনবেন। মরণ এমন একটা জিনিস, সবাই উপস্থিত আছে। কি আছে? সবাই উপস্থিত আছে। আপনার ছেলে উপস্থিত আছে, আপনার মেয়ে উপস্থিত আছে, আপনার বউ উপস্থিত আছে, গ্রামবাসী উপস্থিত আছে, ডাক্তার উপস্থিত, কবিরাজ উপস্থিত, সবাই উপস্থিত, সবাই পাশে থাকবে, কিন্তু সবার চোখকে ফাঁকি দিয়ে আপনার রূহটা আপনার দেহ থেকে বের করে নিয়ে যাবেন কে? এটা এমন একটা মহাসত্য যে সবাই থাকবে পাশে, আপনার স্ত্রী, সন্তান, টাকা পয়সা, ধন দৌলত, জমি জায়গা সব থাকবে, কিন্তু সবার চোখকে ফাঁকি দিয়ে আপনার দেহ থেকে রূহটা বের করে নিয়ে যাবেন কে? আল্লাহ। সেদিন আপনার টাকা কোনো কাজে লাগবে না ভাই। টাকা কাজে লাগবে? আরো জোরে বলেন, টাকা কাজে লাগবে? ক্ষমতা কোনো কাজে লাগবে না। RAB, BDR, police, Ansar, BGB সব আপনার বাড়ির চতুর্দিক দিয়ে ঘিরে আছে, কিন্তু আজরাইল কখন আসছে এই বেটাকে এটা বলতে কেউ বলতে পারে না। আজরাইল কখন আসবে বলতে পারে নাকি? আজরাইল বলতে পারবে? বলতে পারবে না। এজন্য আল্লাহর গোলাম সবাই থাকবে আপনার পাশে, সবার চোখকে ফাঁকি দিয়ে আপনার দেহ থেকে ঠিকই রূহটা বের করে নিয়ে যাবেন কে? আল্লাহ তাআলা।
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না।
ঠিক কি না?
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না।
জোরে বলেন আল্লাহু আকবার। আমরা থাকবো নাকি? আর জোরে বলেন, আমরা থাকবো নাকি? আমরা থাকবো না। তো সম্মানিত হাজিরিন, এই পৃথিবীর কোনো কিছুই স্থায়ী নয়। এই পৃথিবীর কি নয়? কোনো কিছু স্থায়ী। এই দুনিয়াতে আমরা যা দেখি, যা দেখি না, প্রত্যেকটা জিনিস হলো অস্থায়ী। কি? প্রত্যেকটা জিনিস। একদিন আমাদের দাড়িগুলো, আমাদের চুলগুলো কালো ছিল, আজকে কি হয়ে গেছে? একদিন চামড়াগুলো শক্ত ছিল, টাইট ছিল, আজকে কি হয়ে গেছে? একদিন দাঁতগুলো অনেক মজবুত ছিল, গরুর হাড্ডি চিবাই খেতে পারতাম, কিন্তু আজকে দাঁতগুলো নড়বড়ে হয়ে গেছে। সামান্য নরম মাংস চিবিয়ে খাবো, এটাও কি নাই শক্তি? আপনাদের যাদের মনে হয় দাঁত না, এরা মনে হয় এখনো হাড্ডি চিবিয়ে খায় নাকি? হাড্ডি চিবিয়ে খেতে পারে? আর জোরে বলেন, পারে? পারে না। এজন্য আল্লাহর গোলাম, এই পৃথিবীর কোনো কিছুই স্থায়ী নয়, সব হলো অস্থায়ী। সব কি? আরো জোরে বলেন, সব কি? এজন্য রব্বুল আলামিন বললেন,
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
চিৎকার করে বলেন না আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, কুল্লু মান আলাইহা ফান, ও বান্দা, তোরে যে জীবন দিলাম, এই জীবনটা অস্থায়ী। হয়তো 30 বছরের জন্য দিয়েছি, হয়তো 50 বছরের জন্য দিয়েছি, হয়তো 60 বছরের জন্য দিয়েছি। 60 বছর যখন হায়াতটা শেষ হয়ে যাবে, তখন ফিরে যেতে হবে আর কার কাছে? আরো জোরে বলেন, ফিরে যেতে হবে কার কাছে? হযরতে মুসা আলাইহিস সালামের কাছে যখন আজরাইল আমিন আসলো, কে আসছেন? আজরাইল। জীবনে প্রত্যেকটা মানুষের সাথে একদিন শুধু সাক্ষাৎ করবে। জোরে বলেন কয়দিন? আরো জোরে বলেন কয়দিন? আজরাইল আমিন প্রত্যেকটা মানুষের সাথে জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে শুধু একটা দিন আসবে। জোরে বলেন কয়টা দিন? একটা দিন। মুসা আলাইহিস সালামের কাছে আজরাইল আমিন আসলেন। আসার পরে অনুমতি না নিয়ে ঘরে ঢুকলেন। ঢোকার সাথে সাথে মুসা আলাইহিস সালাম দিয়েছেন এক থাপ্পড়। থাপ্পড় দেওয়ার সাথে সাথে একটা চোখ বের হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। কার চোখ বের হয়ে গেছে? আজরাইল আলাইহিস সালামের চোখ বের হয়ে গেছে। হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, আজরাইল, তুমি কি জানো আমি তোমারে কেন থাপ্পড় মারলাম? দুইটা কারণে আমি তোমারে থাপ্পড় মেরেছি। কয়টা কারণে? প্রথম নাম্বার কারণ হলো, তুমি যে আমার ঘরে ঢুকেছো অনুমতি নিয়েছো। কি নিয়েছো? অনুমতি। আমার ঘরে যে প্রবেশ করছো আজরাইল, তুমি কি অনুমতি নিয়েছো? আমাদের ঘরে যেদিন আজরাইল আমিন যেদিন আসবে, সেদিন কি আমাদের কাছে কি অনুমতি নিবে? হ্যাঁ, কারো কাছে অনুমতি নেয়? কারো কাছে নেয় না। গত প্রেসিডেন্ট জিল্লুর রহমান ছিলেন। কি ছিলেন? জিল্লুর রহমান নামে একজন বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন। সে আজকে আছে নাকি? দুনিয়া থেকে বিদায় নিয়েছে। হযরতে আজরাইল আলাইহিস সালামকে বললেন, আজরাইল, তুমি কি জানো আমি তোমারে কেন থাপ্পড় মারলাম? দুইটা কারণে আমি তোমারে থাপ্পড় মেরেছি। প্রথম নাম্বার কারণ হলো, তুমি যে আমার ঘরে ঢুকেছো, আমার কাছে অনুমতি নাও নাই। তুমি কি জানো না কারো ঘরে প্রবেশ করতে হলে আগে অনুমতি নিতে হয়? আল্লাহু আকবার বলেন। এটা ইসলামের শিক্ষা। ইসলামের কি? দ্বিতীয় নম্বরে, আমি যে আল্লাহর পয়গম্বর নবী, তুমি যে আমার ঘরে প্রবেশ করেছো আজরাইল, তুমি কি আমারে সালাম দিয়েছো? কি দিয়েছো? মুসলমানদের অভিবাদন হলো, একজন মুসলমান আর একজন মুসলমানকে যখন দেখবে তখন কি দিবে? সালাম। কি বলে সালাম দিতে হয়? সবাই জানতো দেখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আজরাইল, তুমি কি আমারে সালাম দিয়েছো? দুইটা কারণে আমি থাপ্পড় তোমারে দিয়েছি। থাপ্পড় দেওয়ার পরে এবার বলে, আজরাইল বলো কেন এসেছো? আজরাইল আলাইহিস সালাম ডাক দেয়, আল্লাহর পয়গম্বর রব্বুল আলামিন আমারে পাঠিয়ে দিয়েছেন আপনার রূহটা কবজ করার জন্য। আল্লাহু আকবার বলেন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আজরাইল এখনো সময় হয় নাই, আমার অনেক কাজ বাকি। আমার কি অনেক কাজ? তুমি ফিরে যাও আল্লাহর কাছে। হযরতে আজরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে ফিরে গেছেন। যাওয়ার পর আল্লাহ দেখে আজরাইল আলাইহিস সালামের একটা চোখ বের হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সব জানে কি জানে না? আর জোরে বলেন, জানে কি জানে না? রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও আজরাইল, তোমার একটা চোখ কেন বের হয়ে গেছে?
আজরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আমি আপনার নবীর ঘরে প্রবেশ করেছি, দুইটা অপরাধ করেছিলাম বলে তিনি আমার একটা থাপ্পড় দিয়েছেন। রব্বুল আলামিন তার নিজের হাতটা আজরাইল আলাইহিস সালামের চোখে লাগিয়ে দিয়ে আবার তার চোখের জায়গায় চোখটা লাগিয়ে দিলেন। এরপরে আজরাইল আলাইহিস সালামকে বললেন, ও আজরাইল, যাও আমার নবীর কাছে গিয়ে বলো তিনি কি চান, তিনি যা চাইবেন তুমি সেটার অনুমতি দিয়ে দাও। আল্লাহু আকবার বলেন। আজরাইল আলাইহিস সালাম হযরতে মুসা।